So hey guys, welcome back to my channel Sonali official. So তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমরা তো বুঝেই গেছো আমি আজকে এসেছিলাম মেলাতে। তো <clears throat> আমার ভয়েসটা প্লিজ ইগনোর করো, কারণ এত বেশি ঠান্ডা লেগে গেছে, জ্বর ঠান্ডা, যে আমি ভয়েসই দিতে পারছি না। আমার দম কেমন আটকে আটকে যাচ্ছে। তো এগুলো পড়ে আছে যেকালে দিতে তো হবেই না। তো তোমরা দেখো কত সুন্দর সুন্দর জাস্ট জিনিস। আর এই যে এই এত বড় বড় গামলা, সব বাটি মাটি, যা যা থালা, সব 100 টাকা এগুলো। আর এখানটায় সব কিছু কসমেটিক্সের জিনিস দেখো, হার যেমন কানের টানের সব বিক্রি হচ্ছিল। আমি সেরকম নির্দিষ্টভাবে কোনো কিছুই আমি দিয়ে মানে তুলে ধরিনি, জাস্ট তোমাদেরকে আমি মেলাটা দেখাচ্ছিলাম আর মেলায় কী কী উঠেছিল জাস্ট সেগুলোই দেখাচ্ছি। আর মেলাটা এক মাস হয়ে গেছে, আমরা নিজেরাই জানতাম না। আর এখানে কি সুন্দর সুন্দর ঠাকুরের জামা কাপড় দেখো। হ্যাঁ, এখানে একটু টাইমটা বেশি ছিলাম, আর একটা জায়গায় ছিলাম, তো তোমরা দেখতে থাকো। এর মধ্যে আমার মা বলছিল আমাদের গোপাল ঠাকুর আছে, তো তার জন্য আর কি কীরকম জামা নেওয়া যায়। তো একটাও পছন্দ হয়নি, আর পছন্দ যেগুলো হয়েছিল সেগুলোর দাম অনেক বেশি বলছিল, তাই জন্য। আর এখানটা ছোট্ট ছোট্ট টুপি দেখো, পুঞ্চি পুঞ্চি, মানে প্যান্ট ছিল গোপালের, অনেক কিছু ছিল আর কি। তো ওখান দিয়ে তো আমরা চলেই এসেছি। তারপর পুরোটা দেখো, এখানে নাগরদোল্লা আরও যা যা আর কি মেলার বেশিরভাগ জিনিসই ছিল বলতে গেলে। আর মেলাটা অনেকটা বড়, অনেক জায়গায় আমরা যাইনি, চলে এসেছিলাম। তো এই জায়গাটা সব মাটির জিনিস বিক্রি হচ্ছিল, যেমন ঠাকুরের মূর্তি, অনেক কিছুই। তো দেখতে থাকো। আর সব থেকে ভালো লেগেছিলো আমার, সব থেকে বেশি ভালো লেগেছিলো এই জিনিসগুলো, মাটির যে কাপ প্লেট, ঠিক আছে। আর বেশি কালো কালো দেখো এই যে কাপগুলো, এই কাপগুলো বেশি ভালো লেগেছিলো, কাপ গ্লাস। এই শাকটা দেখো, মাটির শাক, এখানটায় মানে ঠাকুরের কিছু দৃশ্য ফুটিয়ে তোলা আছে। দোকানদার বলছিল আমাদেরকে বাজিয়ে দেখার জন্য, তো জাস্ট আমরা বাজাইনি। আর এখানে একটা ঘন্টাও ছিল, তো তো তোমরা দেখলেই ঘন্টাটা। তো পুরোটা দেখলাম, পুরোটা ঘুরে দেখলাম। হ্যাঁ, নিয়েছি, সেগুলো শেয়ার করা হয়নি। আর কিছু খেয়েওছি, সেগুলোও শেয়ার করা হয়নি, কারণ এটা বলতে গেলে ভাঙা মেলার মতো, বেশি আমরা ঘুরিনি। তো সব কিছুই তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম, না দেখালে আমার নিজের কেমন হচ্ছিল, তো তাই একটু সব কিছুই দেখালাম তোমাদেরকে।
এখানটায় ওই খেলাগুলো হয় না, ওই সব খেলা এগুলো। আমার ইচ্ছে ছিল খেলার, কিন্তু খেলিনি। জাস্ট অনেক রকমের খেলা ছিল, বল দিয়ে গ্লাস ফেলা, তারপর গিফট পাওয়া, তারপর ছিল বেলুন ফাটানো, অনেক কিছুই ছিল। তারপর এখানটা ওই আচার পাঁপড়ের দোকান ওইটা, তারপর জিলেপির দোকান, তারপর ছিল 20 টাকার সেল। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর অনেক অনেক করে প্লিজ শেয়ার করো। আর ফুল ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজ এই অবধি, তো বাই।